ও মাইয়া হজতে বেলাল রাতি আল্লাহ কু তার নাম কর টান দিয়া বের কইরা এই জিব্বার মধ্যে প্যারেক ঢুকায় দিছিল জিব্বার মধ্যে প্যারেক ঢুকায় দিছিল যে জিব্বায় আল্লাহ আল্লাহ জিকির কর এই জিব্বা আমি রাখবো না কয়ে প্যারেক ঢুকায় দিছিল এজন্য হযরতে বেলালের মুখে একটু সমস্যা হইতো আশহাদু বলতে পারতেন না বলতেন আশহাদু শিন উচ্চারণ করতে পারতেন না শিনটা ভালো করে উচ্চারণ হতো না সাহাবাই কেরাম কয়া রাসূলুল্লাহ ও নবীজি ভালো করে একজন মুয়াজ্জিন নিযুক্ত করে ফেলেন নবী সাহাবা ইকরামের পরামর্শ নিয়ে অন্য একজন সাহাবিকে মুয়াজ্জিন নিযুক্ত করে দিলেন এশার নামাজের পরে নবী বলেন বেলাল ফজর থেকে আর আযান দেওয়া লাগবে না এই কথা শুনতেই যেন বেলালে হাফসির মাথায় আসমান ভেঙে পড়ল এশার নামাজ পড়ে সবাই যার যার চলে যায় কিন্তু মসজিদে নববী কি গেলেন না শুধু একজন তিনি আর কেউ নন তিনি বলেন বেলালে হাবসি মসজিদ নবী কোনায় খাম্বার কিনারায় বইসে বইসে চুকির পানি জোরে আল্লাহর কাছে কাম কই কয়ে মালি ও মালি তোমার হাবিব আমার এই মোয়াজিনের চাকরি থেকে বাতিল করে দিছি ও মালিক আমি তোমার হাইকোর্টে আমি আবেদন করলাম আপিল করলাম হাইকোর্টে নিম্ন আদালতে আমার চাকরি বাতিল উচ্চ আদালতে আমি আপিল করলাম মাওলা এই সিন উচ্চারণ করতে পারি না কেন আল্লাহ তোমার নাম নেওয়ার কারণে আমার জিব্বায় পেরেক মারছি এজন্য আমি শীন উচ্চারণ নিতে পারি না এটা তো আমার কোনো দোষ না আল্লাহ হয় তুমি আমার জিব্বা ভালো করে দাও নতুবা আজান বদলায়া দাও আল্লাহ আকবার হয় মালিক আমার জিব্বা তুমি ভালো করে দাও নতুবা আমি যেভাবে বলি এভাবে আজান বানায় দাও আল্লাহ আকবার আল্লাহ আকবর কত বড় আল্লাহর দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কি জানে দিসেন বন্ধু আযান বদলিবে না আমার বেলালের জিহ্বা যেভাবে আছে এইভাবেই থাকবে জিহ্বাও ভালো হবে না আমি আল্লাহর নাম নেওয়ার কারণে জিহ্বা যে ক্ষত এই ক্ষত আমি আল্লাহ বেলালের হাশরের মাঠে দেখতে চাই হাশরের মাঠে বেলাল আমাকে ওই জিহ্বা দেখাবে যেমন অবস্থায় আছে অবস্থায় থাকবে আজান বদলিবে না ভাইরা বন্ধুরা ফজরের আজান দিলেন অন্য একজন মুয়াজ্জিন আজান তো হয়ে গেল নামাজের টাইম হয়ে গেল আমার নবী মায়ের নবী তিনি বের হয়েছেন হুজরা থেকে নামাজ পড়াবেন মসজিদে নববীতে সাহাবায়ে কেরাম সবাই অপেক্ষায় মায়ের নবী হুজরা থেকে বের হয়েছেন নামাজ পড়াবেন কিন্তু সূর্য তো ওঠে না রাত তো পোহায় না ফজরের নামাজটা পড়তে হয় একটু রাত যখন শেষ হয়ে যায় শুভেচ্ছাদিকের পরে ফজর যখন শুরু হয় একটু আকাশটা বর্ষা হওয়া শুরু করে তখন শুনলাম ফজরের নামাজ পড়া শুনলাম আমার নবী ওই সময়টার অপেক্ষা করেন একটু আকাশটা বর্ষা হবে কিন্তু না না অন্যদিন যেই টাইমে আকাশ বর্ষা হয়ে ত আজ ওই টাইমে আকাশ ফর্ষ হইতেছে না অন্ধকার শুধু আরো বাড়তেছে অন্ধকার শুধু বাড়তেছে সাহাবাই কেরামের ভিতরে অস্থিরতা আল্লাহর নবীর ভিতরে অস্থিরতা ওই সকান্ত হয় না আকাশ তো ফর্ষ হয় না আল্লাহর কাছে নবী জানতে চাইলেন মালিক ও মালিক কেমত কি তুমি গোটায় দিবা নাকি আল্লাহ কেমত কি হয়ে যাবে নাকি বুঝতেছি না গো আল্লাহ নাকি আমরা কোন আজাবের সম্মুখীন আল্লাহ বলে বন্ধু কি হয়েছে কেন এখনো সকাল হয় না ফর্ষ হয় না ফজরের নামাজ তো পড়ব কিন্তু এত অন্ধকারে কেমন করে নামাজ পড়ি আল্লাহ ফজরের বুঝি বুঝি এখনো টাইম হয় হয় নাই নাই আমি দ্রুত নেমে সে মায়ার নবীকে জানাই দিলেন নবী গো কেমন করে সকাল হবে গো নবী মদিনার মসজিদে ফজরের আজান তো এখনো হয় নাই আল্লাহ নবী বলে ভাই জিব্রাই অন্য দিনের চেয়ে আজান তো আরো সুন্দর আজান হয়েছে শুদ্ধ করে আজান হয়েছে শুদ্ধ করে আজান জিব্রাহিন কই নবী গ জানি না তবে অন্য দিনের আজান আমরা আসমানের ফেরেস্তারও শুনতে পাইতাম শুধু আমরা না আরসের মালিক আরসে বৈশা শুনতেন কিন্তু আজ তো আজান ফেরেশতারা শুনি নাই আল্লাহ নিজেও শুনে নাই এজন্যই রাত শেষ হইতেছে না ওগো বেলাল আযান নাদ অপর্যন্ত রাত কিন্তু పోহাবে না ভাই আর নবী দয়ার নবী কই বেলাল আমার আল্লাহর কাছে এত দাবি কই গেছ বেলাল আমরা তো বুঝতে পারি নাই বেলাল দ্রুত আযান দাও বেলাল আজান দিলেন রাত তখন দিনের আভাস দেখা গেল জুরকম সুবহানাল্লাহ রমজান নবী রমজানের শেহরি খাওয়া কি শূন্য ঠিক না শেহরি খাওয়া শূন্য একটা খেজুর উইল শেহরি খাবেন শূন্য আদায় হবে তবে যদি কেউ সেহরি না খায় রোজা হবে না তা না শেহরি যদি কেউ ঘুমের তালে খাইতে না পারে রোজা হবে উনি যদি রোজা রাখতে চায় রোজা রাখতে হবে রোজা রাখতে চায় না রোজা রাখতে হবে সেহরি না খাইলেও রোজা রাখতে হবে তবে সেহরি খাওয়াটা শূন্য বহুত বড় শূন্য এই উম্মতে জন্য আল্লাহ স্পেশাল একটা যেটা আগের উম্মতের ছিল না এমনকি ইসলামের শুরুতে ছিল না মায়ার নবীর কাজে যখন রমজানের বিধান নাদিল হয়েছে তখন রোজার সিস্টেম ছিল অন্যরকম সিস্টেমটা কেমন ছিল সিস্টেম ছিল সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবে এর পরে ইফতার করার পরে ইফতার করার পরে যদি কেউ ঘুমায়া পরে তাহলে আর খাওয়ার সুযোগ নেই যদি রাত যদি রাতে আর খাওয়ার সুযোগ নেই ঘুমায় গেলে তার ঘুম থেকে রোজা শুরু রাত সময় সে থেকে তার রোজা শুরু এখন হয়ে গেছে একদম পরের দিন ফয়সেই ইফতার পর্যন্ত মগরিব পর্যন্ত রোজা রাখতে হবে এটা ছিল ইসলামের প্রথম জমানার রোজার বিধান এতে করে নবীর একজন সাহাবি রাদিয়াল্লাহু আল্লাহ আলহ পবিত্র কোরআনের সুরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক এই আয়াত নাজিল করছেন নবীরই সাহাবীর ব্যাপারে হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি একজন দিন মজুর ছিলেন একজন কৃষক ছিলেন সারা দিন জমিতে সে মরুভূমিতে কাম কাজ করেন রোজা রাখা কাম কাজ করেন ইফতারের সময় আসছেন আয়েশা তিনি বিবিরে বলতেছেন বিবিগো সারা দিন কাম করছি খুব ক্লান্ত কিছু আছে ইফতারি কিছু আছে আমি কাছে রেডি করে আপনি একটু ধৈর্য ধরেন একটু ধৈর্য ধরেন কইতি সারাদিনে ক্লান্ত মানুষ তো একটু খালি হেলান দিছেন আর হেলান দিতেই ঘুম চলে আসছে বলুন তো দেখি ঘুমাইলে পরে আর খাওয়ার সুযোগ আছে দাদা বুঝছেন উনি ঘুমায় গেছেন ক্লান্ত মানুষ তো দেখবেন রিক্সাওয়ালা মানুষ মাসে রিক্সা চালায়া চালায় হঠাৎ করে একটা গাছের নিচে যখন ক্লান্ত হইয়া মাথাটার মাথাটাকে হাতে ধরে বালিশ বানাইয়া যখন খালি শোয় নাক ডাকায় ঘুমাইতে শুরু করে ঠিক না ঘুমায় যা তো উনি ঘুমায় গেছে বিবি সাহেব আসছে আইসে দেখ যখন দেখে বিবি স্বামী ঘুমায় গেছে ইন্না তখন উনি ঘুম থেকে লাভ দিয়ে উঠছে দুজন হাত পা একদম অসহায় হয়ে দাঁড়ায় দাঁড়াইছে বিবি সাহেব কান্তেছে স্বামী গো এখন তুমি কেমনে রোজা রাখবা রোজা তো রাখবাই কেউ রোজা রাখতে গেলে এখন অবস্থাটা কি হবে সারা দিন গেছে তুমি কিছু খাও নাই এখন ইফতার করবা একটু দেরি হইতে তুমি ঘুমায় গেলা ঘুমাইছো তো এখন আর তোমার খাওয়ার সুযোগ নেই এখন কেমনে কি করবা ইনি না খাইয়া এই রাত থেকেই রোজা রাখা শুরু হয়েছে সারা দিন আবার সারা রাত গেল না পরের দিনও রোজা শুরু হয়ে গেছে পরের দিন রোজা শুরু হয়েছে যখন দুপুর হয়ে গেছে তখনই উনি ওনার মাঠেই যেখানে কাজ করতে বেউশ হয়ে পড়ে গেছেন বিবি সব নবীর কাছে গিয়া বলতে যা রসুল্লাহ আমার স্বামীর এই অবস্থা আল্লাহর নবী রহমতের নবী আল্লাহর কাছে আব্দার করলেন মালিক আমার উন্মতির জন্য বিধানটা কঠিন হয়ে গেছে আল্লাহ একটু আসান করো সাথে সাথে আল্লাহ পাক জিব্রাইল আমিন মারফতে কোরআনের আয়াত নাজিল করে ওই সাহাবির দিকে লক্ষ্য করে আল্লাহ জানাই দিলেন বন্ধু আজ থেকে তোমার উন্মতির বিধান আমি আসান করে দিলাম ঘুমাইলে আর রোজা শুরু হয়ে যাবে এমন না সারা রাত সেহরি পর্যন্ত সে খাইতে পারবে এখন গুমাক আর ওঠো খাওয়ার টাইম সারা রাত তাহলে নবীজির সাহাবিরাও উন্মতির জন্য রহমত ঠিক না একজন সাহাবির কারণে আমরা রোজার বিধানটা আসান পাইছি আর নাইলে কিন্তু আমাদেরও এইরকমই হইতো গোমায় খালি একটু ঘুমাইবেন শেষ আর খাওয়ার সুযোগ নেই রোজা শুরু হয়ে যেত এই সাহাবির ঘটনার পরে রোজার বিধানটারে আল্লাহ আমাদের জন্য সহজ করে বলেন সকাল থেকে নিয়ে পর্যন্ত ইফতার পর্যন্ত তোমরা রোজা রাখবা না পানি পান করবা না আর ইফতারের পর থেকে নিয়ে সেহরি পর্যন্ত সারা রাত তোমরা যখন মঞ্চা যা খাও তোমাদের জন্য সে সুযোগ করে দেওয়া হয়েছে আল্লাহ নবী সেহরি খাইতে বসছেন বেলা হাফসি আজাম দেবেন কজরে আজাম সাবরা আজাম দেওয়ার আগে ইমাম ইমানসবের একটু খবর নেয় বেলা হাফসিরা দিয়ে গুতি নিয়েও ফজরে আজাম দিয়ে দিবেন সে হৃদ শেষ হয়ে গেল তিনি তো চিন্তা করতেছেন আমার নবী এখনো কি তিনি খানা খান নাকি খানা থেকে সেরে ফেলছেন একটু যায় দেখে আসি বেলাল চলে আসলেন আল্লাহর নবীর কাম্বায় আইসে দেখেন মায়ার নবী এখনো খানা খাইতেছেন আর নবীর সাথে আর একজন অপরিচিত মানুষ খানা খাইতেছে আল্লাহর নবীকে খানা খাওয়া দেইকেই বেলাল ডাক দিয়া বলতেছে নবী গো সেহরির টাইম শেষ হয়ে গেছে গো নবী আর খানা খাই না আল্লাহর নবী দেইকে বলতেছেন বেলাল কি কইছ বলে নবী গো সেহরি টাইম শেষ ঠিক আছে বেলাল চলে গেছেন বেলাল মনে মনে ভাবছেন তাহলে তো নবী এখন খানা শেষ করে ফেলবেন বেলাল চলে গেছেন চলে যাওয়ার পর একটু পরে আজান দিবেন আসছেন কই দেখি কে নবী এখনো খানা খায়া শেষ করছেন নি আয়া দেখেন নবী এখনো তিনি খানা খাইতেছেন বেলাল ডাক দিয়া বলে ইয়া রাসূলুল্লাহ সেহরি টাইম শেষ খানা খায়া না নবী কয় ঠিক আছে বেলাল আবার চলে গেলেন যাই একটু পরে আযান দেওয়ার আগে ভাবতেছেন যে দেখি দেখি এখনো নবী খানা খায় শেষ করছেন নি আয়েশা দেখেন মায়ার নবী এখনো খানা খাইতেছেন এইবার হযরত বেলাল বলি আর রাসূলুল্লাহ কুদার কসম ওগো নবী সেহরির টাইম শেষ যেই মাত্র বেলার কই খোদার কসম সেহরি টাইম শেষ তখনই মায়ার নবী কয় কি তাড়াতাড়ি গোসব সেহরি টাইম শেষ বেলাম কসম কে ফেলছে সেহরি টাইম শেষ নবী যা ছিল সাথে সাথে হাত থেকে ফলাই দিছেন দুজন অপরিচিত একজন মানুষ নবীর সাথে খানা খাইতে বসছেন সে অপরিচিত মানুষ আর কেউ নন তিনি হলেন জিব্রাহিলে সর্দার আমিন মায়ের নবীর সাথে সাহরি খাইতেছেন ওই অবস্থায় দুজনে খানা বন্ধ করে দিলেন এরপরে নবী ফজরের নামাজ পড়ালেন নামাজ পরে নবী মেম্বরে বসলেন বৈশই নবী নাক দিলেন বেলাল কাছে আসো কাছে আইনে বলেন বেলাল প্রথমবার যখন তুমি বলছো নবী গোসের টাইম শেষ কিন্তু জিব্রাহিল আমারে বলতেছেন নবী গোসের টাইম আরো আছে খান সুবহানাল্লাহ কইতেন না তুমি বলছো সের টাইম শেষ জিব্রাহিল আমারে কয় না আছে টাইম খান দ্বিতীয়বার যখন তুমি বলছো সের টাইম শেষ তখন জিব্রাহিল বলেন না গো নবী আরো আছে খান তৃতীয়বার তুমি যখন বলছো সেরিড টাইম শেষ তখন টাইম ছিল কিন্তু যখনই তুমি কসম করে ফেলছো কসম কুদার শেরির টাইম তখন আল্লাহ পুল আমি কি জি যদিও শেরির টাইম শেষ ছিল কিন্তু আমার বেলাল কসম খায় ফেলছে আমার বেলালের দাম আমি আল্লাহর কাছে কি পরিমাণ জানোনা আমার বেলালের কসমের ইজ্জত রক্ষায় আমি আল্লাহ টাইম থাকলো অফ করে দিলাম আরে টু জোরে ছিল টাইম আরও ছিল খাওয়ার সুযোগ ছিল কিন্তু বেলালের কসমের ইজ্জত ত্রক্ষায় আল্লাহ টাইমটার অফ করে দিছে انزلكم سبحان الله احد ليس كمثلي صمد ليس كفضلي

একজন অবলিরে যুব যৌবনকালটা হল আল্লাহর অলি হওয়ার বয়স বেলালে হাবসি সিপ যৌবনে তিনি আল্লাহরে খুশি করে ফেলছেন যৌবনকালেই তিনি জিরো থেকে হিরো হয়েছেন যৌবনকালেই তিনি ছিলেন গোলাম গোলাম থেকে তিকিমায়ার নবীর পার্সোনাল সেক্রেটারি হয়েছেন যৌবনকালেই বেলাল মসজিদ নববীর মোয়াজ্ম হয়েছেন আল্লাহওয়ার পারদুর এখন তোমারও যৌবনকালটা হলো আল্লাহকে খুশি করার বয়স কারণ যৌবনে যখন যুব আল্লাহর গোলামি করে যৌবনকালে যুবককে যখন মসজিদে পাওয়া যায় একজন যুবকের যৌবনে যখন রোজা রাখতে দেখা যায় যৌবনকালে যখন বাপ মার সেবা করতে পাওয়া যায় যৌবনকালে যখন মুরুব্বিদের শ্রদ্ধা করতে দেখা যায় যৌবনকালে যখন আল্লাহর ভয় অন্তরে পাওয়া যায় গান বাজনার আয়োজন করে না করে তো করে ওয়াজ মাহফিলের আয়োজন করে ওই যুবক যৌবনেই অলির খাতায় নাম উঠায় না লাভরা কালকা ফিমের নবী বলেন যার গোনা করার সুযোগ ছিল সামর্থ্য ছিল এরপর আল্লাহ ভয়ে যে যুবক গোনা করে না সুযোগ ছিল রাতের অন্ধকারে জিনাবে বিচার করার সুযোগ ছিল দরজা বন্ধ কইরা খানা খাইয়া মানুষের সামনে রোজাদার সাজার সুযোগ ছিল দরজা বন্ধ করে পানি পান কইরা মানুষের সামনে রোজাদার সাজার এরপর যেই যুবক যৌবনে আল্লাহরে ডরাইয়া মানুষের চোখে ফাঁকি দিলেও আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায় না এই বিশ্বাস অন্তরে নিয়ে যে যুবক সর্বদা আল্লাহর ভয় অন্তরে রেখে চলছি মায়ার নবী দয়ার নবী বলেন ওই যুবকের কলিজার দিকে তাকাইয়া আল্লাহ পাক আসমান জমিন এখন টিকে রাখছি নতুবা জমিন প্রতিনিয়ত আল্লাহর কাছে আবদার করে মালিক আর কত আমি গুনাহগারে পায়ের আওয়াজ আর কত আমি সুদকুরের পাঁচ তলা বিল্ডিং এর লোড নিব আর কত আমি ঘুষ দশ তলা বিল্ডিং এর লোড নিব আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদায়াস্তা یستاجل ربہو ابتلیو ابن آدم کی قاری ملیک انو تداؤ انو تداؤ এই ফরিদপুরের গুণাগার গুলির আমি জমিনের ভিতরে গিলে ফেলি আমি সুৎকুরের পাঁচতলা বিল্ডিংটা গিলি ফেলি তুরস্কের জমিন পাঁচতলা দশতলা বিল্ডিং গিলে ফেলেছে সিরিয়ার জমিন পঞ্চাশ হাজার মানুষ গিলে ফেলেছে আল্লাহ পাক বয় হাদিসে কুদসি আল্লাহ পাক বলে শুধু তুরস্ক আর সিরিয়ার জমিন নয় বাংলার জমিন ফরিদপুরের জমিন সিলেটের জমিন সর্বকালের সর্বযুগের সর্ব জায়গার জমিন আল্লাহর কাছে আবদার করে মালিক আর কত আমি গুণাগারের পায়ের আওয়াজ শুনবো আসবিরু ইলা মাতা আসবিরু ধৈর্য ধরব তো আর কাল ধৈর্য ধরব আল্লাহ বলেন ওয়াল বাহরাই ইস্তাাজিলু রাব্বহু সাগর মহাসাগরগুলো এমন প্রতিনিয়তা আবদার করে ও মালিক আমি ককসু বাজার সমুদ্র সই কত ওই ককসু বাজার সমুদ্র সই কতের পারে আয়শা নাফরমান কত গুনা করে আমি সমুদ্র আর কত দেখবো আর কত আমি গুনাহকারীর গুনাহ দেখব ও মালিক আমার পারে আয়শা তোমার কত গোলা আমার দিকে তাকায় সুবহান আল্লাহর জিকির করে তোমার কুদরত নিয়ে ভাবে কিন্তু কত না ফরমান সাগরের পারে আইসে গুনার আয়োজন করে ও মালিক এই গুনাহগার গুলি জমিনে নাপাক করে ফেলেছে আমাকে অনুমতি দাও আমি পানি নাপাক জমিন পাক বানায় দেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে চুপ কর এ জমিন থাম থাম আমি আল্লাহ দেখতেছি জমিনে কেমন অন্যায় হয় আমি আল্লাহ দেখতেছি জমিনে কেমন অন্যায় হয় কেমন অপরাধ হয় কেমন গুনা হয় কেমন জুলুম হয় এরপর আমি কেন ধরি না জানো নি কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা ফেরেস্তাও আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন ফায় কোন বইলা বানায় না আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে আল্লাহ বলে সলাক দাইয়া আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বান্দা বন্দিরে বানাইছি কারণ এই চারা

করে এমন আমার কিছু বান্দা আছি চুল দাড়ি তার সাদা পায়ে গেছি কোমরে তার বেতা হাঁটুতে তার বেতা আমি আল্লাহর কদমে সেজদা দিতে তার কষ্ট হয় এরপর কষ্ট করে করে আমি আল্লাহকে সেজদা দেই তার সেজদার দিকে তাকাইলে জমিনে প্রতি আমি আল্লাহর মায়া লেগে যা ওয়াশাবাবু খুশাল্লা বলে দুই নাম্বার কোনায় আম কোন জমিনে এমন কিছু যুবক যৌবনের পাগলামি করে না গোনার আয়োজন করে না নানা যৌবনে তার মাথায় টুপি পাওয়া যায় যৌবনে তার মুখে দাড়ি দেখা যায় যৌবনে তার মসজিদে পাওয়া যায় যৌবনে তার রমজানে রোজা রাখতে দেখা যায় যৌবনে মরুবেদের শ্রদ্ধা করতে পাওয়া যায় যৌবনে আলেমদেরকে তাজিম করতে দেখা যায় ওই যুবকের কলিজার দিকে যখন আমি আল্লাহ তখন এই গুণাগার জমিদের আমি আল্লাহর মায়া লেগে যাত এজন্য বলি যুব যৌবন কালটারে অনেক মূল্যায়ন করো যত আল্লাহর অলি হইছেন এই জমিনে সবাই অলি হইছেন যৌবন কালে যৌবন সবাই অলির খাতায় নাম লেখাইছেন অতএব নিয়ত করো রমজানের রোজা একটাও সারবো না তারাবির নামাজ আমি না রমজানে আমার আল্লাহ নারাজ হয় এমন কোনো কাম করব না যখনই তুমি এমন নিয়ত করবা এমন নিয়ত করবা সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর খুশি হয়ে যাবে আর মুরুব্বিদের সাথে বেয়াদবি করবা কারণ সাদা সাদা চুল আল্লাহর কাছে বড় দামি বড় দামি মুরুব্বি বাবাজি যখন আল্লাহর কাছে হাত উঠায় আল্লাহ বলে তখন আমার লজ্জা লাগে লজ্জা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মুরুব্বির শ্রদ্ধা করছিলেন কেমনে মসজিদে নববীতে নামাজের জন্য রওনা দিছেন চিকন একটা গলি এই গলির মধ্যে একজন মুরুব্বি লাঠিতে বর দিয়া বর দিয়া কোমরটা বাঁকা হয়ে গেছে মুরব্বি আস্তে আস্তে গলি পার হইতেছি হজরত আলী মনে মনে ভাবেন আমি যদি আমার মায়ার নবীকে নামাজের প্রথম রাকাতে পাইতে হয় তাহলে আমার একটু দ্রুত যাওয়া লাগবে আর দ্রুত গেলে মুরব্বীকে একটু ধাক্কা দিতে হয় চাচা আমার একটু সাইড দেন একটু সাইড দেন এইভাবে চাপ দেওয়া যাইতে হয় হজরত আলী কয় না মুরুব্বি মুরুব্বি হওয়ার কারণে আমার আল্লাহর কাছে বড় দামি আল্লাহ যারে সম্মান দেয় আমিও তারে সম্মান দিব লাগলে আমার এক রাকাত নামাজ ছুটে যায় ছুটে যাবে মায়ার নবী মসজিদের নববীতে নামাজে দাঁড়ায় গেছেন আল্লাহ নবী রুকুতে চলে গেছেন আলী তুই মুরুব্বির পিছনে পিছনে আস্তে আস্তে আসতেছেন এই দিকে আমার মায়ার নবী রুকুতে গেলেন রুকুতে যাওয়া মাত্রই রুকু থেকে মাথা ওঠানোর আগে আল্লাহ জিবরাইল আমিনকে কে পাঠিয়ে দিলেন জিবরাইল আমিন আয়েশা বলতেছে হে রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো নবী মাথা উঠেন না গো নবী মাথা উঠায় না রুকু থেকে মাথা উঠাবেন না কারণ আপনার আলী এখনো রাস্তায় নামাজে শরীক হতে পারে নাই আল্লাহ নবী অবাক হয়ে গেলেন রুকুতি ঘটনা কি আলী নামাজে শরীক হইতো পারছে না বিদায় নবীর রুকু আল্লাহ লম্বা করতে কর এইবার নমায়ার নবী দয়ের নবী তিনি তো রুকু লম্বা করতে জেনার জি আমিন নবী আমি যখন আপনাকে বলবো তখন মাথা উঠাবেন নবী তো লম্বা রুকু শুরু করে দিলেন সাহাবাই কেরাম পিছনে পিছনে তারা লম্বা রুকু করতেছেন লম্বা রুকু করতেছেন এইভাবেই রুকু চলছে চলছে লম্বা রুকু হঠাৎ করে জিব্রাইল আমিন ডাক اپنا شوری گیسے ایک سب حیدار تیرا نام سے اسلام رہے گا حیدار تیرا نام سے اسلام رہے گا دنیا کی سجا میں تیرا نام رہے گا دنیا کی سجا میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی صحاح